হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদগীতা যথাযথ। শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, শ্লোক নাম্বার ষোলো। জ্ঞানং তু তৎ অজ্ঞানম শেষম নশিতম আত্মনং তেষামদিত্তাবম জ্ঞানম প্রকাশয়তি তৎ পরম। অনুবাদ: জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে, তাদের সেই জ্ঞান অপ্রাকৃত পরম তত্ত্বকে প্রকাশ করে, ঠিক যেমন দিনমান সূর্যের উদয়ে সব কিছু প্রকাশিত হয়। তাৎপর্য: যারা শ্রীকৃষ্ণকে ভুলে গেছে তারা অবশ্যই মোহাচ্ছন্ন, কিন্তু যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত তারা কখনোই মোহাচ্ছন্ন হন না। ভগবদ গীতাতে বলা হয়েছে, সর্বং জ্ঞানপ্লবেন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি এব নহি জ্ঞানেন সদৃশম।
জ্ঞান সর্বদাই অত্যন্ত মর্যাদা সম্পূর্ণ। আর সেই জ্ঞান কি? পূর্ণ জ্ঞান লাভ করা যায় শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার মাধ্যমে। যে কথা সপ্তম অধ্যায়ের ঊনবিংশতি শ্লোকে বর্ণনা করা হয়েছে, বহিনাং জন্ম নামন্তে জ্ঞান ব্রহ্মং প্রদত্তে। বহু বহু জন্মের পরও প্রকৃত জ্ঞানী ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন কিংবা কৃষ্ণ ভাবনায় ভাবিত হলে তার কাছে সমস্ত তত্ত্ব প্রকাশিত হয়। যেমন দিনের বেলায় সূর্যের আলোতে সব কিছু প্রকাশিত হয়, জীব নানাভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ বলা যায়, ধৃষ্টতাপূর্বক সে যখন নিজেকে ভগবান বলে মনে করে, তখন সে মায়ার অন্তিম ফাঁদে পতিত হয়। জীব যদি ভগবানই হয়, তাহলে সে মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয় কিভাবে? ভগবান কি মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়? হয় হয় বলেন। যদিও তা সম্ভব হয়, তাহলে বুঝতে হবে যে অজ্ঞান বা শয়তানের শয়তান ভগবানের চেয়েও বেশি ক্ষমতাশালী। যথার্থ জ্ঞান কৃষ্ণ ভাবনাময় মহাপুরুষের কাছ থেকে লাভ করা যায়। তাই এই রকম যথার্থ সদ্গুরুর অনুসন্ধান করে তার কাছে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা হৃদয়ঙ্গম করতে হয়। কেননা সূর্য যেমন অন্ধকার দূর করে, কৃষ্ণ ভাবনামৃত তেমন সম্পূর্ণভাবে অজ্ঞানতা দূর করতে পারে। যদিও কেউ জ্ঞান লাভের মাধ্যমে উপলব্ধি করতে পারে সে যে তার দেহ নয়, সে তার জড়দেহের অতীত, তবুও সে আত্মা ও পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে নাও পারে।
কিন্তু সে যদি কৃষ্ণ ভাবনায় ভাবিত সদ্গুরুর শরণাগত হতে যত্নবান হন, তাহলে সে সব কিছুই ভালোভাবে জানতে পারে। কেবলমাত্র ভগবানের প্রতিনিধির সান্নিধ্য লাভ হলেই ভগবানকেও ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের কথা জানা যায়। ভগবানের প্রতিনিধি কখনো দাবি করেন না যে তিনি ভগবান, কিন্তু তাকে ভগবানের মতোই সম্মান করা হয়, কারণ তিনি ভগবত তত্ত্ব জানেন। ভগবান ও জীবের মধ্যে যে পার্থক্য রয়েছে তা অবশ্যই জানা উচিত। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে দুই বারো শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সেই জন্য বলেছেন যে প্রত্যেক জীব স্বতন্ত্র এবং ভগবানও স্বতন্ত্র। অতীতে তাদের সকলেরই স্বতন্ত্র রূপ ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, এমনকি মুক্তির পরেও থাকবে। রাত্রির অন্ধকারে যেমন সব কিছুই এক বলে মনে হলেও দিনের বেলায় সূর্যোদয় হলে প্রতিটি বস্তু তাদের যথার্থ রূপে প্রতিভাত হয়। জ্ঞানচক্ষু উন্মীলিত হলেও তেমনি সব কিছুর স্বরূপ উপলব্ধি হয়। পারমার্থমিক জীবনে স্বরূপের স্বতন্ত্রতা উপলব্ধি করাই হচ্ছে যথার্থ জ্ঞান। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। শ্লোক নাম্বার সতেরো। তদুত্থায়ং তদাত্মানং তনিষ্ঠাং তৎপরায়ণং গচ্ছন্তি অপুনরাবৃত্তিং জ্ঞান নির্ধূত কলুষা। অনুবাদ: যার বুদ্ধি ভগবানে স্থির হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানে দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় রূপে গ্রহণ করেছেন, তার সমস্ত কলুষ জ্ঞানের দ্বারা সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং এইভাবেই তিনি মুক্তিমার্গে গমন করেন। হরিবল হরিবল। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণই পরম তত্ত্ব। সম্পূর্ণ ভগবদগীতা শ্রীকৃষ্ণের ভগবত্তার কথাই ঘোষণা করে। সমস্ত বৈদিক শাস্ত্রেও সেই একটাই কথা বলা হয়েছে। পরতত্ত্বের অর্থ পরম বাস্তব, যাকে তত্ত্ববিদেরা ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান রূপে জানেন। ভগবান পরতত্ত্বের শেষ কথা, তার ঊর্ধ্বে আর কিছু নেই। ভগবান বলেছেন, মত্ত পরতর নানাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। নির্বিশেষ ব্রহ্ম সম্বন্ধেও শ্রীকৃষ্ণ বলেছেন, ব্রহ্ম নহি প্রতিষ্ঠাহ্যম, আমি নির্বিশেষে ব্রহ্মের আশ্রয়। সুতরাং শ্রীকৃষ্ণই সর্বতোভাবে পরাৎপর তত্ত্ব, যার মন, বুদ্ধি, নিষ্ঠা ও আশ্রয় ভগবান শ্রীকৃষ্ণেই নিত্য কেন্দ্রীভূত, অর্থাৎ যিনি পূর্ণরূপে কৃষ্ণ শ্রীকৃষ্ণের শরণাগত, তিনি নিঃসন্দেহে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পূর্ণ জ্ঞানে পরম সত্যকে উপলব্ধি করবেন। কৃষ্ণ ভক্ত পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব উপলব্ধি করতে পারেন। এই দিব্য জ্ঞান প্রাপ্ত হয়ে তিনি অবিচলিতভাবে মুক্তির পথে এগিয়ে চলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার আঠেরো। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গাবি হস্তিনী শুনি চ এব সপাকে চণ্ডালে চ পণ্ডিতাং সমদর্শিনং। অনুবাদ: জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পূর্ণ ব্রাহ্মণ, গাভী, হাতি, কুকুর, কুকুর ভোজী চণ্ডাল আদি সকলের প্রতি সমদৃশ্য হন। তাৎপর্য: কৃষ্ণ ভক্ত কখনোই জাতি বা কুলের মধ্যে পার্থক্য বিচার করেন না। সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে একজন ব্রাহ্মণ একজন চণ্ডালের থেকে আলাদা হতে পারে, অথবা একটি কুকুর, একটি গরু, একটি হাতি প্রজাগতিভাবে ভিন্ন হতে পারে, কিন্তু ভগবত তত্ত্ব জ্ঞানীর দৃষ্টিতে এই দেহজাত ভেদগুলি নিরর্থক। কারণ ভগবানের সঙ্গে সম্বন্ধ যুক্ত হওয়ায় তিনি দেখলেন যে সমস্ত জীবের অন্তরে ভগবান শ্রীকৃষ্ণ তার সম্বন্ধযুক্ত হওয়ায় তিনি দেখলেন যে সমস্ত জীবের অন্তরে ভগবান শ্রীকৃষ্ণ তার আংশিক পাওয়া গেছেন, পরমাত্মরূপে বিরাজ করছেন পরতত্ত্বের সম্বন্ধীয়। এই উপলব্ধি হচ্ছে প্রকৃত জ্ঞান। জাতি বর্ণ নির্বিশেষে ভগবান সকলকে সমানভাবে কৃপা করেন, কারণ তিনি প্রতিটি জীবকেই তার সখা বলে মনে করেন এবং জীবের অবস্থার বিচার না করে পরমাত্মার সঙ্গে তার বিরাজ করেন। চণ্ডাল এবং ব্রাহ্মণের দেহ ভিন্ন হলেও ভগবান তাদের উদ্দেশ্যে বিরাজ করেন। চণ্ডাল এবং ব্রাহ্মণের দেহ মিলিত, তিনি প্রতিটি জীবকেই তার সখা বলে মনে করেন। এ জীবের অবস্থার বিচার না করে পরমাত্মা রূপে তার সঙ্গে বিরাজ করেন। চণ্ডাল এবং ব্রাহ্মণের দেহ ভিন্ন হলেও ভগবান তাদের উভয়ের সঙ্গেই পরমাত্মা রূপে বিরাজমান। জড় প্রকৃতির ভিন্ন ভিন্ন গুণের প্রভাবে জড়দেহের সৃষ্টি হয়, কিন্তু দেহ মধ্যস্থ জীবাত্মা ও প্রেতাত্মা পরমাত্মা আয়তন ভিন্ন।
প্রত্যেকটি দেহেই বিরাজ করতে পারেন। কৃষ্ণ ভাবনায় ভাবিত কৃষ্ণ ভক্ত এই তত্ত্ব সম্পদ সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত, তাই তিনি প্রকৃত জ্ঞানী এবং সমদৃষ্টি সম্পূর্ণা। জীবাত্মা ও পরমাত্মার সাদৃশ্য হচ্ছে যে উভয়কেই সচ্চিদানন্দময়, আর তাদের বৈসাদৃশ্য হচ্ছে যে জীবাত্মা অনুচৈতন্য এবং পরমাত্মা সর্বদেহে বিরাজমান। হরে কৃষ্ণ, রাধে রাধে।
গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।